খেজুরিতে বন্ধ ঘিরে উত্তেজনা, বাঁশ গোড়াতে গাছের গুড়ি ফেলে পথ অবরোধ বিজেপি বিক্ষোভকারীদের, গাড়ি ভাঙচুর, পুলিশের সাথে তুমুল উত্তেজনা, বচসার ঠেলাঠেলি। খেজুরিতে সম্প্রতি জোড়া মৃত্যুর ঘটনাকে কেন্দ্র করে উত্তেজনার আবহের মধ্যে সোমবার অরাজনৈতিক সংগঠনের ডাকা বন্ধ ঘিরে নতুন করে অশান্তি ছড়ালো। বন্ধকে সমর্থন জানিয়েছে বিজেপি। এদিন সকালে বাঁশগোড়া এলাকায় বন্ধ কর্মীরা পথ অবরোধ করলে পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। প্রত্যক্ষদর্শীদের মতে বন্ধ চলাকালীন কিছু গাড়িতে ভাঙচুর চালানো হয়। পুলিশের হস্তক্ষেপে উত্তেজনা আরো বাড়ে। বন্ধ সমর্থকদের সঙ্গে পুলিশের তুমুল বচসা হয় এবং পরে তা ধস্তাধস্তিতে গড়ায়। খেজুরি হেরিয়া রাজ্য সড়ক অবরোধ করে রাখা হয় দীর্ঘ সময়, ফলে সাধারণ মানুষ ও যানবাহন চালকদের চরম দুর্ভোগ পোহাতে হয়। প্রশাসনের পক্ষ থেকে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, খেজুরি জোড়া মৃত্যুকে কেন্দ্র করে এই বন্ধ আহ্বান করা হয়েছিল। তবে বিজেপি নেতৃত্বের অভিযোগ, এই মৃত্যু পরিকল্পিত খুন, প্রশাসন প্রকৃত দোষীদের আড়াল করছে।
বন্ধ কর্মসূচির হিন্দু সংগঠনের পক্ষ থেকে রাখা বন্ধ কর্মসূচিকে যে রাজ্যের সভাপতি আগেই ভারতীয় জনতা পার্টির সমর্থন আছে বলে জানিয়েছিলেন, আজকে আমাদের মধ্যে উপস্থিত আছেন সোমনাথবাবু, আমাদের জেলা সভাপতি। গতকাল প্রেস মিট করে বলেছেন যে ভারতীয় জনতা পার্টি এই বন্ধকে পূর্ণ সমর্থন করছে। জেহাদিদের দ্বারা যা অভিযোগ যে সনাতনী হত্যার প্রতিবাদে এই বন্ধ সর্বাত্মক সফল, গোটা খেজুরি জুড়ে সাধারণ মানুষের বন্ধে রূপান্তরিত হয়েছে। মানুষ স্বতঃস্ফূর্তভাবে এই বন্ধে অংশগ্রহণ করেছে। আমরা কেবল দু তিনটি জায়গায় কলেজে যে পরীক্ষা চলছে, পরীক্ষার্থীদের যাতে কোনো প্রকার অসুবিধা না হয় সেদিকে বিশেষ নজর আমরা দিয়েছি এবং বিরোধী দলনেতার ঘোষণা অনুযায়ী যে সমস্ত ট্যুরিস্টরা দীঘাতে যাচ্ছে, জাতীয় সড়ককে আমরা কোনোভাবে অবরুদ্ধ করিনি, কিন্তু গোটা তার ভেতরের বাকি সমস্ত জায়গাতে মানুষ, সাধারণ মানুষরা নেমে, ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা আছেন, সেই সঙ্গে সকল সনাতনী মানুষরা, সাধারণ মানুষ নেমে খেজুরির এই বন্ধকে সফল করার মধ্য দিয়ে প্রমাণ করেছে যে হত্যাকারী তৃণমূল কংগ্রেস এবং হত্যাকারীদের প্রতিনিয়ত সাহায্যকারী তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধেই সাধারণ মানুষ, সাধারণ জনগণ এই বন্ধ আরেকবার প্রমাণ করলো যে খেজুরি থেকে তৃণমূলকে উৎখাত করেছে, গোটা পশ্চিমবঙ্গ থেকে উৎখাতের ডাক আজকে খেজুরি থেকে খেজুরির মানুষ দিয়ে দিল।
আমাদের প্রায় 7টার দিকে আমরা পদ অবরোধ শুরু করেছি। আমাদের পদ অবরোধ চলবে, 12 ঘন্টা বন্ধ রয়েছে, আমাদের চলবে। এবং আমরা খুবভাবে আমরা যে পথচলতি মানুষ রয়েছে, যেহেতু আজকে পরীক্ষা রয়েছে, আমরা সেই সব জিনিসগুলো লক্ষ্য রেখে আমরা বন্ধ শান্তিপূর্ণভাবে বন্ধ আন্দোলন করছি এবং করব। যতক্ষণ না পর্যন্ত দোষীদের গ্রেপ্তার করা হচ্ছে ততক্ষণ আমরা খেজুরিতে আন্দোলন চালিয়ে যাব। প্রয়োজন হলে আমরা সারা পশ্চিমবঙ্গ জুড়ে আমাদের আন্দোলন চলছে, চলবে।
সর্বত্র চলছে এটা?
হ্যাঁ হ্যাঁ, আমাদের খেজুরি জুড়ে চলছে, খেজুরি বিধানসভা জুড়ে চলছে।
আমার নাম বিনোদ কুমার মণ্ডল, খেজুরি 1 মণ্ডলের ভাইস প্রেসিডেন্ট।
পোস্টমর্টম হতো হয়েছেই, কিন্তু পুলিশ অফিসার আগে থেকে বলেই দিয়েছেন যে বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে মারা গেছে। তো নিশ্চিতভাবে প্রশাসন থেকে যখন স্থির করে দিয়েছে মৃত্যুর কারণ, তাহলে পোস্টমর্টমে ওটাই লেখা হবে আশা করি, এবং এই পোস্টমর্টম যদি ওটাই হয় আমরা মানব না, আন্দোলন চালিয়ে যাবো। এবং আমাদের দাবিটা প্রথম থেকে এটাই ছিল, আমরা লিখিত অবজেকশন দিয়েছি যে সেন্ট্রাল এইমস টেমসের সঙ্গে যুক্ত যে কোনো অটোপসি সার্জেন যেন ওই টিমে থাকেন। সিএমএইচের যে টিম আছে, বাংলার যে টিম আছে, ওই টিমের সঙ্গে যেন অটোপসি সার্জেনকে রাখতে হবে, টোটাল ভিডিওগ্রাফি চাই। কোনোটাই কথা আমাদের মানা হয়নি।
পোস্টমর্টম তো হয়েছে, তাহলে কি আবার পোস্টমর্টম চাইছে?
যদি আমরা রিপোর্ট এখনো হাতে আসেনি, 3 দিন হলে রিপোর্টে, যদি রিপোর্টে দেখি যে এটা পুরোপুরি ফেব্রিকেটেড, ফেক, তখন নিশ্চিতভাবে আমরা রিপোস্টমর্টম চাইবো।
Bureau report, live news TV. এইরকম আরও আপডেট পেতে হলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করুন লাইভ নিউজ টিভি।